আজ সকাল থেকেই পুরো গ্রাম যেন এক অদ্ভুত টুমুল ঝগড়া মুড়ে ডুবে গেছে। শিয়াল হঠাৎ বাজারের মধ্যে ঢুকে সব লোককে চুপচাপ দেখল। লোকেরা একসাথে চিৎকার করল, তুই আমাদের মুরগি চুরি করছিস! শিয়াল কোনো ভয় না পেয়ে চিৎকার করে বলল, না, আমি শুধু খুঁজছি, আমি খারাপ কিছু করিনি। পাশে কুকুর তার হাড় নিয়ে ছুটছে। লোকেরা বাধা দেবার চেষ্টা করছে, কিন্তু কুকুর কোনো কিছু শোনে না। এই সময় পার্কের গাছের ওপর বানর ঝুলে আছে। সে নিচের মানুষদের জামা চুরি করে দৌড়াচ্ছে। কখনো হঠাৎ চিৎকার করছে, কখনো হেসে দিচ্ছে, আর কারো সঙ্গে একেবারেই মিলছে না। মৌমাছি তার মধু বাঁচানোর জন্য উড়ছে, একদম ছুটছে। কেউ তাকে ধরে রাখতে চাচ্ছে, কেউ শুধু অবাক হয়ে দেখছে। চিড়িয়াখানায় বাঘ তার ঘুম ভেঙে হঠাৎ মানুষের দিকে চিৎকার করছে। লোকেরা ভয় পাচ্ছে, কেউ শান্ত করার চেষ্টা করছে, কিন্তু বাঘ কোনোভাবেই কেউ শোনে না। বাঘ, শিয়াল, কুকুর, বানর আর মৌমাছি সবাই নিজেদের মতোই ঝগড়া করছে। কেউ কারো উপর চাপাচাপি করছে না, কেউ কাউকে মারছে না, কেউ হঠাৎ হেসে মজা করছে। সবাই একেবারে নিজের মতো। কেউ চুপচাপ বসে আছে, কেউ দৌড়াচ্ছে, কেউ চুমু দিচ্ছে, কেউ হা হা করে হেসে কেক বা মধু খাচ্ছে, কেউ কেউ শুধু নিজের জায়গায় দাঁড়িয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। পুরো গ্রামটা একদম জীবন্ত এক টুমুল ঝগড়া মুডে। সব মিলিয়ে এত বিশাল, এত অপ্রত্যাশিত আর হঠাৎ টানটান পরিস্থিতি যে কেউ ভাবতেই পারবে না এটা কোনো গল্প। সব কিছুই যেন রিয়েল লাইফে ঘটছে চোখের সামনে। শেষমেশ দিনের শেষে সবাই ধীরে ধীরে শান্ত হয়, কিন্তু মনে থাকে এই সকালটা, একটি অসাধারণ রিয়েল লাইফের ফানি ঝগড়া যা গ্রামের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। এরকম আরও ফানি খবর দেখতে আমাদের সাধারণ টিভি বাংলা ফানি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।